সাথী সভাপতি মণ্ডলী, এখানে উপস্থিত আমাদের সহযোদ্ধারা এবং আমাদের মাইকের কণ্ঠস্বর যাদের কানে পৌঁছাচ্ছে, আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, আর আমরা আমাদের কর্মসূচি শুরু করেছি বিদ্যাসাগরের বসত বাটিতে বাম ছাত্র যুব মহিলা আন্দোলনের নেতৃত্ব তার গলায় তার মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে। আগামীকাল রাজা রামমোহন রায়ের প্রয়াণ দিবস। বিদ্যাসাগরের বসত বাটি থেকে রাজা রামমোহন রায়ের বসত বাটি আমরা রাজা রামমোহন রায়কে মালা পরিয়েছি। বাংলার নবজাগরণে এরা অগ্রদূত, বাংলার নবজাগরণে এরা অগ্রপথিক। 24 তারিখ পালন করেছি প্রীতিলতা ওয়াদ্দেদারের শহীদ দিবস। আমরা তো তাদেরই উত্তরসূরি, আমরা তো তাদেরই পরবর্তী প্রজন্ম। গোটা বাংলা, গোটা বাংলা জানে, বাংলাদেশের আন্দোলন জানে, স্বাধীনতা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধও জানে যে প্রতিটা মহিলা, প্রতি মেয়েরা ছিল যোদ্ধা। আর আজও তাই তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় নেমেছে যে মহিলা সমাজ, তারা সবাই যোদ্ধা, যোদ্ধা আর যোদ্ধা। অন্যায়ের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধে মহিলারা সকলে মিলে, ছাত্র, যুব, মহিলা সহ রাজ্যের আপামর মানুষ পথে নেমেছে। অতই সহজ, অতই সহজ প্রতিবাদীদের নামে সমন পাঠিয়ে, অতই সহজ কলতানকে বা চিরঞ্জিতকে বা রূপচাঁদের জেলে পুরে। এই কলতান এই আমাদের গোটা রাজ্যের, গোটা দেশের, গোটা বহির্বিশ্বের পর্যন্ত প্রতিবাদী কণ্ঠস্বরকে কখনো স্তব্ধ করা যাবে না। ভেবে দেখুন, যখন নিরাপত্তা দিতে ব্যর্থ মাননীয়া, যখন নিরাপত্তা দিতে পারছেন না, যখন আরজিকর একটি বিচারের আমরা বলছি আরজিকর আজকে একটা প্রতীক হয়ে গেছে। তিলোত্তমা মারা যাওয়ার পর, মৃত্যুর পর কেউ এত জীবন্ত থাকতে পারে, তিলোত্তমা আমাদের দেখিয়ে দিয়ে গেছে। কারণ কি? কারণ মানুষের যে ক্ষোভ, 2011 সালের পর থেকে প্রতিদিন মানুষ মুখ খুলতে পারেননি, ভয়, সন্ত্রাস। আপনি কিছু দেখেননি, চুপ করুন। আপনি কিছু শোনেননি, চুপ করুন। আপনার থেকে তোলাবাজি, চুপ করুন। আপনি দোকানে জিনিস বেচতে পারবেন না, চুপ করুন। আপনি বাজারে জিনিস বিক্রি করতে পারবেন না, চুপ করুন। চুপ, চুপ আর চুপ। এই চুপের সংস্কৃতি, এই থ্রেটের সংস্কৃতি গত পরশুদিন পিএসসিতে আমরা দেখেছি। থ্রেট কালচার, একটা গোটা থ্রেট কালচার। আমরা রামমোহনের সংস্কৃতির মানুষ, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংস্কৃতির মানুষ, আমরা প্রীতিলতা ওয়াদ্দেদারের বিপ্লবী সংস্কৃতির মানুষ। আর সেখানে আমাদের থ্রেটের সংস্কৃতি শেখাচ্ছেন, সেখানে আমাদের স্বাস্থ্য সিন্ডিকেট, দুর্নীতির সিন্ডিকেটের সংস্কৃতি শেখাচ্ছেন। মাননীয়া, আপনি জেনে রাখুন, আপনি আছেন, থাকুন। তিলোত্তমার মারা, তিলোত্তমার বন্ধুরা, তিলোত্তমার বোনেরা, তিলোত্তমার ভাই দাদারা, তারা বিচার চাইতে রাস্তায় নেমেছে। এ বাংলা, এ দেশ, এ রাজ্য, এ পৃথিবীতে কোন দিন আছে যে প্রতিবাদীদের কণ্ঠস্বর থামানো যায়? প্রতিবাদীরা সংখ্যায় অগুন্তি, আর ব্যারিকেডের ওপরে আপনি আছেন, আপনার দুষ্কৃতীর রাজ আছে, বিনীত গোয়েলরা ছিল। মনে রাখুন, তারা বেশি না, বেশি আমরা। যে রিগ্রেসিভ, যে পশ্চাৎপদ সংস্কৃতি আপনারা নতুন করে চাপিয়ে দিতে চাইছেন, রাত্রে মেয়েরা কাজ করবে না, রাত্রি সাথী লাগবে, মেয়েদেরকে রাত্রে কাজ দেব না, একে তো কাজ দেন না, কর্মসংকোচন, তার মধ্যে একে মেয়েরা পুয়ারেস্ট অফ the poor, দরিদ্রের মধ্যে দরিদ্রতম, আবার তার উপরে কর্মসংকোচনের খাড়া নামিয়ে আনতে চাইছেন। এই পশ্চাৎপদ ফতোয়ায় আপনাদের সঙ্গে ওই মনুবাদী প্রতিভু বিজেপি RSS এর কি পার্থক্য আছে বলুন? কোনো পার্থক্য নেই। আর মাফ করবেন শুভেন্দু অধিকারীরা, মাফ করবেন, হাতরাসকে ভালো বলে হাতরাসের ধর্ষকদের গলায় মালা পরিয়ে, বিলকিস বানোর ধর্ষকদের গলায় মালা পরিয়ে আরজিকরের ধর্ষণের বিরোধিতা করা যায় না। রাজনীতির রং না দেখেই ধর্ষণের বিরোধিতা করতে হয়। আমরা তাই করি, আর তাই আমরা বলছি, আমরা আছি, পথে আছি, প্রতিদিন পথে আছি, রাস্তায় থাকছি। একটা পর্ব থেকে আর একটা পর্বে উত্তরণ ঘটবে। প্রতিরোধ আন্দোলন উৎসবে থাকবেন মানুষ, আপনার দয়ায় নয়, আপনার বক্তব্যে নয়, মানুষ আন্দোলনের মধ্যে দিয়ে, প্রতিরোধ করার মধ্যে দিয়ে কথা বলবেন, তারা তাদের বক্তব্য রাখবেন। আর আমরা বলছি, আমরা রাস্তায় আছি। হর তাজ উছল যায়েঙ্গে, হর তখ্ত বদল যায়েঙ্গে, হাম দেখেঙ্গে, হাম দেখেঙ্গে, হাম দেখেঙ্গে। আর এই কথা বলেই এই লড়াই জারি থাকবে। We want justice আজকে ওই ডিমান্ড জাস্টিস, আর রাস্তায় নেমে লড়াই ছিনিয়ে আনতে হয় বলে ওই ডিমান্ড জাস্টিস আজকে ফাইট ফর জাস্টিসে পরিণত হয়েছে। তাই চলুন সবাই মিলে লড়ি, আর লড়াই এই বিচার আদায় করি। তাই সবাই একসাথে চিৎকার করে বলি, fight for, Fight for, fight for. আমাদের লড়াই জারি থাকবে বন্ধু। লাল সালাম।
এবার বক্তব্য রাখছেন পশ্চিমবঙ্গ মহিলা সমিতির সম্পাদিকা শ্রদ্ধেয় শ্যামশ্রী দাস। আমি শ্যামশ্রীদিকে বলছি বলার জন্য।
সাথী সভাপতি মণ্ডলী এবং মঞ্চে উপস্থিত আছেন বাম ছাত্র যুব আন্দোলনের নেতৃত্ব, উপস্থিত আছেন আমাদের রাজ্যের সংগ্রামী বাম ছাত্র যুব মহিলা আন্দোলনের সাথীরা। খুব সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা সকলে বলে গেছেন। আমি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করতে চাই যে বাম মহিলা ছাত্র আন্দোলন তারা প্রশ্ন করছে, এখন একটু আগে সাংবাদিক ধরেছিলেন, কে ধরেছিলেন তার কথা শেষ করে আসতে পারিনি, যে বামেরা কেন কথা বলবে, তাদের কথা বলার অধিকার নেই, কারণ কামদুনির ধানতলা বানতলা তার জবাব দিতে হবে। আমি আপনাদের কাছে বলে যাই যে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে ধানতলা বানতলা বিরাটি তার বিচার হয়েছিল, তারা শাস্তি পেয়েছিল, তারা সাজা ভোগ করেছে। আর এরা দাঁড়িয়ে আমাদের কাটোয়া থেকে হাঁসখালি, মধ্যম গ্রাম থেকে আমাদের পার্ক স্ট্রিট, প্রত্যেকটা জায়গায় মেয়ে নির্যাতন হয়েছে। আর মুখ্যমন্ত্রী বলেছেন ছোট ঘটনা, পেটি ম্যাটার। এখানেই বামেদের সাথে আজকের সরকারের মূলগত পার্থক্য। দ্বিতীয় কথা, মহিলা কমিশন কোথায় আছে? ঘুমিয়ে আছে। ৭৫ সালে বিশ্বের আন্দোলনের ফলে মেয়েরা কেমন আছে তার স্ট্যাটাস কমিটি তৈরি হয়েছিল। ফুলরেণু গুহ এবং বীণা মজুমদার তার ইন্ডিয়ান রিপোর্ট তৈরি করেছিল। সেই রিপোর্টের ভিত্তিতে মহিলা কমিশন তৈরি হয়েছিল। সেই মহিলা কমিশন ঘুম পাড়িয়ে রেখেছে নারী শিশু বিভাগ এই পশ্চিমবঙ্গ সরকারের। ধিক্কার জানাই মহিলা আন্দোলনের একজন কর্মী হিসেবে যে নারীদের দেখবার জন্যে, সমাজের সমস্ত রকম অন্যায় নারীদের উপর দেখার জন্যে যে কমিশন, সেই কমিশন দশতলার উপরে আমাদের সেচ ভবনে ঘুমাচ্ছেন ঠান্ডা ঘরে। তাদের ধিক্কার জানাচ্ছি আমি। ধিক্কার জানাই আমাদের আইন মন্ত্রীকে। Sexual harassment at work place, Vishakha guideline, এই বুদ্ধদেব ভট্টাচার্য, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের সময় রাজ্যের প্রতিটা দপ্তরে ঘুরে ঘুরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট প্রিভেনশন অ্যাক্ট অনুসারে আমরা কমিটি বানিয়েছিলাম প্রত্যেকটি দপ্তরে, এবং তারা দেখবে কর্মক্ষেত্রে মেয়েরা হেনস্থা হচ্ছে কেন। তিলোত্তমা কর্মক্ষেত্রে হেনস্থা হয়েছে।
তিলোত্তমা তার কাজের জায়গায় নির্যাতিতা হয়ে হত্যা হয়েছে। তাই আমি আইন মন্ত্রীকে এবং নারী শিশু বিভাগকে ধিক্কার জানাই। আর সর্বশেষ কথা বলতে চাই আপনাদের কাছে, আমাদের কাছে মধ্যম গ্রাম দাঁড়িয়ে আছে, আমাদের কাছে গোবরডাঙ্গা দাঁড়িয়ে আছে, আমাদের কাছে কাটোয়া দাঁড়িয়ে বিচার চাইছে, আমাদের কাছে দাঁড়িয়ে বিচার চাইছে তাত্ত্বিক পাত্তিক। আমরা সমস্ত পুঞ্জীভূত রাগ দিক দিক করে জ্বলে উঠেছে আজ গাছ পাহারার নামে। জনতার পুঞ্জীভূত রাগ আজ ক্রোধ হয়ে জ্বলে উঠেছে। এই ক্রোধের আগুনে আমাদের দিদিমণি পুড়ে ছারখার হয়ে যাবে, ধ্বংসস্তূপে পরিণত হবে জনগণের ক্রোধের আগুনে। এই অভূতপূর্ব ক্রোধ মানুষের, সেইটাকে আমরা লাখো সালাম জানাই মহিলা আন্দোলনের পক্ষ থেকে। আর আমাদের রাজ্য প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা যোশী, ইলা মিত্রের রাজ্য। আমাদের রাজ্য রোকেয়ার রাজ্য নারী শিক্ষার, আমাদের রাজ্য বিদ্যাসাগর রামমোহনের রাজ্য। আমরা তার কাছে প্রণাম করে নয়, শপথ নিয়ে এলাম আজকে, যেদিন বিধবা বিবাহ আইন এবং আমাদের সতীদাহ প্রথার জন্যে সুদূর লন্ডনে গিয়ে লড়েছিলেন যারা, ভারতবর্ষের কোনায় কোনায় দাঁড়িয়ে বিদ্যাসাগর যে লাঞ্ছনা ভোগ করেছেন, আমরা তার এক কোনাও পারবো না বটে, কিন্তু আজকের বিদ্যাসাগররা কল্লোল হয়ে তারা দাঁড়িয়ে আছেন, তারা লড়বে। আমাদের শপথ তিলোত্তমার জন্যে, আমরা সুজিতের জন্যে, আমরা মধ্যম গ্রামের জন্যে, আমরা কামদুনির একটা ছোট্ট মেয়ে বুক চিরে পা চিরে ফেলে দেওয়ার জন্যে রাস্তায় আছি, থাকবো, লড়বো না। বিচার চাই। We want justice, we want, we want, we want, we demand. নমস্কার।